মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক ঐক্যতান্ত্রিক অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজ্যব্যাপী বিভিন্ন পৌরসভাগুলোতে রাখি বন্ধন উৎসব উপলক্ষে সাংস্কৃতিক দিবস পালন হলো। বুধবার সকালে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে নিউ ব্যারাকপুর পৌরসভার ব্যবস্থাপনায় পৌরসভা প্রাঙ্গণে হলো রাখি বন্ধন উৎসব। উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও বিশিষ্টজনেরা। সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের বন্ধনের দৃঢ়তা করতেই মহিলা ও পৌরপ্রতিনিধি, পৌরপ্রধান সহ পুরুষ ও কাউন্সিলর, পৌর আধিকারিক ও কর্মচারীদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনে আটক রাখলেন। এদিন বাচিক শিল্পী সৌমিত রাজলক্ষ্মী সুরেলা কণ্ঠে রাখি বন্ধন কবিতাটা ছিল বেশ সবিলাল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশের পর্যায়ের গান বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান সঙ্গীত অংশগ্রহণ করেন শিক্ষক বাচিক শিল্পী অম্লান দাশগুপ্ত এবং মৌমিতা রায়। পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের বন্ধনে আরও দৃঢ় করতে পৌরসভার উদ্যোগে পালিত হল রাখি বন্ধন উৎসব। বোন ও ভাইদের হাতে রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনে আটক রাখলেন। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিচ্ছবিতে মালা এবং ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানানো হলো। আজ থেকে বেশ কিছু বছর আগেই নিজের উদ্যোগেই যথাযথ মর্যাদায় এই দিনটি পালন করা হলো এবং অনুষ্ঠানটি পরিচালনা করার দায়িত্ব ছিল পৌর আধিকারিক প্রশান্ত চট্টোপাধ্যায়ের। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরে আমাকে এত বড় হবে না, এত ছেলে।
পৌরসভা রাখি বন্ধন 2023 2023 পৌরসভার পক্ষ থেকে সৌহার্দ্য। সুতরাং এই অনুকরেছি পৌরসভা করে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। 11 নম্বর ওয়ার্ডে তাকে আমি অনুরোধ জানাচ্ছি অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
ওয়ার্ডের একটু সবার একটু।
আমাদের মধ্যে উপস্থিত হলেন 8 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী।
রাখি বন্ধন উৎসবকে সফল রূপদান করা, কবিগুরুর ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই কবিগুরু এবং কাজী নজরুল দুই বিদগ্ধ মানুষের ছবিকে আমরা সম্মান জানিয়ে এই রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে আমরা একে অপরের বন্ধন, ভালোবাসার বন্ধন এর মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই। তাই ভেঙে ফেলো কেন্দ্রীয় সরকারের এই চক্রান্ত। আসুন সারা ভারতবর্ষ জুড়ে আমরা রাখি বন্ধনের মধ্যে দিয়ে আসমুদ্র হিমাচল থেকে কন্যাকুমারিকা আমরা এক সূত্রে বেঁধে রাখার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।
কি বন্ধন, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বন্ধনে নেমেছেন রাস্তায়, কি বলবেন?
হ্যাঁ, রাখি বন্ধন সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বন্ধন এবং এই বন্ধনকে আমাদের অটুট করতে হবে। ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার এই বন্ধনটাকে ছিন্ন করার চেষ্টা করছে। আজ থেকে প্রায় 100 বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ রাস্তায় নেমেছিলেন এর বিরুদ্ধে। আজকে আমাদের রাস্তায় নামতে হবে। এই যে মোদী সরকারের যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি তিনি ইমপ্লিমেন্ট করছেন, তার বিরুদ্ধে আমাদের রাস্তায় নামতে হবে। তাই এই রাখি উৎসব আমাদের সফল হোক এবং বাংলার ঘরে ঘরে বাংলার বোনেরা ভাইদেরকে রাখি পরিয়ে দিয়ে একটা সুন্দর বন্ধনে আমরা একে অপরকে জড়িয়ে রাখতে পারি, এই আশা রাখছি।
পাশাপাশি নিউ ব্যারাকপুর শহর জুড়ে আজকে এই সম্প্রীতির বন্ধন দেখা গেল।
হ্যাঁ, নিউ ব্যারাকপুর শহরে 20টা ওয়ার্ডেই এই রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে এবং পৌরসভার পক্ষ থেকে আমরা করলাম। এ বাদে আমাদের দলের তরফ থেকে 20টা ওয়ার্ডেই পৌরপিতা পৌরমাতারা দলের ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে তারা রাখি বন্ধন উৎসব পালন করছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।